আসসালামু আলাইকুম সবাইকে, অপরিনত ভালোবাসা গল্পের ৮ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আর গল্প শুরুর আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধারা একটু ঘাড় নামিয়ে হাসে, তারপর সাহস করে জিজ্ঞেস করে ফেলে, আপনি খুব বিরক্ত হচ্ছেন না তো এইসব আয়োজন দেখে? শ্রাবণ এবার একটুখানি থেমে ওর দিকে তাকাই, তারপর বলল, না মানে হ্যাঁ, আগে হচ্ছিলাম, এখন আসলে কিছু বুঝতে পারছি না। তবে গ্রামে আমার একটা বন্ধু আছে, নাম মনে হয় শুনেছ, সাদিক। তার সাথে প্রায় ৭ বছর পর দেখা হবে, এই জন্য একটু এক্সাইটেড। ধারা চোখ বড় বড় করে তাকাই, মুখে এক ঝলক সত্যিকারের আগ্রহের ছায়া। তারপর বলল, ৭ বছর? ওনার সাথে আগে কোথায় ছিলেন, কলেজে নাকি? শ্রাবণ হালকা হেসে মাথা নেড়ে বলল, হ্যাঁ, কলেজ থেকেই বন্ধুত্ব, তারপর আলাদা হয়ে গিয়েছিলাম। আমি ঢাকায় ও গ্রামের দিকেই ছিল সবসময়, যোগাযোগও ছিল দুর্লভ। তবে ওই আমাকে বারবার বলেছে একবার যেন গ্রামে যাই। এই যাওয়া যদি না হতো হয়তো আর হতোও না। এবার ধারা জানালার বাইরে তাকায়, রাস্তার পাশে ছুটে চলা পাথরের গুঁড়ি আর গাছপালাগুলোর মাঝে চোখ রাখে। তারপর হালকা গলায় বলে, বন্ধুরা আসলে এমনই হয়, ওরা চাইলেই টেনে রাখে, না হলে আমরা তো সবাই ব্যস্ত হয়ে হারিয়ে যাই নিজেদের ভেতরে। শ্রাবণ এবার একটু নরম স্বরে জিজ্ঞেস করলো, তোমার খুব কাছের কেউ আছে, মানে যাদের সাথে নিয়মিত যোগাযোগ হয়? ধারা চোখ নামিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ওই যে একজন ছিল, আমার ছোটবেলার বান্ধবী জান্নাতি, ও ছাড়া আর কেউ নেই তেমন। আমি একটু কম কথা বলি তো, তেমন কেউ মিশতে চায় না আমার সাথে। এদিকে বিয়ে হয়েছে জান্নাতির, তাই এরপর একটু যেন ছেকে গেল সম্পর্কটা। হয়তো আমি নিজেই তেমনটা করে ফেলেছি। আরো দুজন ছিল, কিন্তু এখন শুধু জান্নাতিই আছে বলা যায়, বাকি সবাই আলগা হয়ে গেছে সময়ের সাথে। শ্রাবণ ধীরে ধীরে নিঃশ্বাস ফেললো, তারপর বলল, সময়ের সাথে সবকিছু বদলে যায় তাই না? আমরা যেমন আগে ছিলাম আলাদা অচেনা, আর এখন। তার কথা থেমে গেল। ধারা তার দিকে তাকায় না, কিন্তু একটা চাপা গলায় কাঁপুনি যেন শ্রাবণের কণ্ঠে ধরা পড়ে। ধারা বলল, এখন? ধারা আস্তে আস্তে প্রশ্নটি করল। শ্রাবণ কিছুক্ষণ চুপ থেকে বলল, এখন আমরা একসাথে যাচ্ছি, আর এর মাঝেও অনেক কিছু একসাথে বোঝার চেষ্টা করছি, এটা কি কম বড় ব্যাপার? ধারার মুখটা এক মুহূর্তের জন্য স্থির হয়ে থাকে। তারপর ধারা হালকা হেসে বলে, হ্যাঁ সে তো বড় অবশ্যই, কেউ তো একটা কথাও বলে না, শুধু দূরে সরে যায়। আপনি যে আমাকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেননি, এই তো অনেক। ধারার কথা বলাটা যেন একটু বেশি সত্য হয়ে গেল। শ্রাবণ অবাক হয়ে মেয়েটার দিকে তাকায়, চোখে যেন কোনো খুঁত নেই ওর, শুধু একরাশ অনুভব। খুব ধীর গলায় বলল, তুমি এইসব সহজভাবে বলো কি করে? ধারা হালকা কাঁধ ঝাঁকিয়ে জানালার বাইরে তাকায়, তারপর বলে, সারা জীবন চুপ থেকে শুনেছি, মানুষ চুপ থাকলে অনেক কিছু শুনে ফেলতে পারে। দুজনেই চুপ করে রইল। শ্রাবণ আরও একটা জিনিস ধরে ফেলল, ধারার বয়স কম, কথা বলেও কম, কিন্তু বাস্তব জ্ঞান অনেক, কথার মধ্যে অনেক গভীরতা রয়েছে, যা না চাইতেও মুগ্ধ করলো শ্রাবণকে। বাস স্টেশনের কোলাহল ভাঙল ভেতরের নীরবতাটা। ট্যাক্সি এসে থামতেই হুট করে বদলে গেল চারপাশের আবহ। লোকে লোকারণ্য, চায়ের কাপে ধোঁয়া উঠছে, বাসের হেলপাররা চিৎকার করে গন্তব্য ডেকে বেড়াচ্ছে। ট্যাক্সির দরজা খুলতেই ধারা প্রথমে বের হলো, শাড়ির আঁচলটা গুছিয়ে ব্যাগটা ভালোভাবে হাতে ধরে সে একপাশে দাঁড়িয়ে পড়ল। শ্রাবণ ব্যাগ নামিয়ে দিয়ে চারপাশটা দেখে নিয়ে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি টিকিট নিয়ে আসছি, বেশি দূরে যেও না, এই জায়গায় থেকো।
ধারা মাথা নেড়ে সম্মতি জানায়। কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। শ্রাবণ এবার দ্রুত পা চালিয়ে বাস কাউন্টারের দিকে এগিয়ে যায়। পেছন ফিরে একবার তাকায়, ধারা ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। ব্যাগ হাতে শাড়ির কুচিটা হাওয়ায় একটু নড়ছে। চোখে কোনো অস্থিরতা নেই, শুধু একটা স্বাভাবিক স্থিরতা। শ্রাবণের মনে হয় এই মেয়েটাকে সত্যিই কোথাও হারিয়ে ফেলার ভয় হয় না ওর, বরং ওর অমন দাঁড়িয়ে থাকাটাই আশ্বাস দেয়, থাকবো পাশে, শুধু বলো কোথায় দাঁড়িয়ে থাকতে হবে। মুচকি হাসল শ্রাবণ। নিজেকে অভিভাবক মনে হচ্ছে তার। এই ভেবেই সে আবার মুখ ঘুরিয়ে টিকিটের লাইনে দাঁড়িয়ে যায়। দু তিনজন রয়েছে। তারা আগ্রহের সাথে আশেপাশে তাকালো। সত্যি বলতে ঢাকা শহরে যে কত মানুষ রয়েছে সেটা এইসব স্টেশনে না আসলে বোঝা যায় না। আর সবচেয়ে বড় কথা, ঢাকার অধিকাংশ মানুষই দেশের অন্যান্য জায়গা থেকে এসেছে। তাই বছরের বিশেষ দিনগুলো ছাড়া প্রায় সব দিনেই ভিড়ে পা ফেলার জায়গা থাকে না জায়গাগুলোতে। হুট করে ধারা পাশে তাকিয়ে দেখলো ছোট্ট একটা ফুলের দোকান। অনেক যাত্রীরা শখের বসে ফুলের মালা কিনছে। বাঁশের উপরে শক্ত করে বাঁধা দড়িতে বিভিন্ন ফুল ঝুলিয়ে বিক্রি করতে বসেছে এক বাচ্চা মেয়ে। ধারা চোখ বুলিয়ে একটু কাত হয়ে সব ফুলগুলোই দেখলো। ছোট থেকেই তার ফুল ভীষণ পছন্দ, কিন্তু কখনো এমন করে মালা গেঁথে হাতে, গলায় বা মাথায় পরেনি সে। ধারা লক্ষ্য করলো কিছু নারী যাত্রীরা সাদা রঙের এক ধরনের ফুলের মালা কিনে খোপাতে গুঁজে নিচ্ছে, হাতে বেঁধে নিচ্ছে। দেখে ভালো লাগলো ধারার, পছন্দ হলো বেশ। অপলক তাকিয়ে রইল সে। শ্রাবণ দুটো টিকিট পকেটে গুঁজে এগিয়ে আসলো ধারার দিকে, কিন্তু ধারার অদ্ভুত দৃষ্টি লক্ষ্য করে সেও অনুসরণ করে তাকালো ফুলের দোকানটার দিকে। ভ্রুকুচকে আবারও ধারার দিকে চোখ ফেরালো সে। প্রতিবারের মতো নাম ধরে ডেকে উঠল, এই মেয়ে শুনছ? ধারা সম্বিত ফিরে পেল, চমকে বলল, হুম। শ্রাবণ এবার ফুলের দোকানটার দিকে চোখ রেখে আবারও ধারার দিকে তাকিয়ে বলল, কি দেখছিলে? ধারা আবারও তাকালো ওদিকে। সাদা রঙের ওই ফুলের মালাগুলো একসাথে গুচ্ছ করে রাখা হয়েছে। শ্রাবণের প্রশ্নের জবাব না দিয়ে সেদিকে তর্জনী তাক করে ধারা সরল মনে জিজ্ঞেস করলো, ওগুলো কি ফুল, নাম কি? শ্রাবণ একবার চোখ শুরু করে সেদিকে তাকালো, এরপর বলল, মনে হয় বেলি ফুল, বেলি ফুলের মালা ওগুলো। ধারা আঙ্গুল নামালো, ভাবলো গ্রামে তো বেলি ফুল দেখেছে সে, কিন্তু সেগুলো এত সুন্দর করে মালা বানানো যায় তা তো জানতো না। ধারা মুগ্ধ হলেও ছোট করে বলল, ও ভীষণ সুন্দর। শ্রাবণ ঠোঁটে সূক্ষ্ম রেখা টেনে নরম কণ্ঠে বলল, তুমি কি নিতে চাও, কিনে দেবো? ধারা আবারও সেদিকে তাকিয়ে ঠোঁট কামড়ে কিছু একটা ভাবলো, এরপর মিনমিন করে জিজ্ঞেস করলো, কত দাম হতে পারে ওগুলোর? শ্রাবণ এক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। শ্রাবণের মুখে ওই শিশুসুলভ কৌতূহল আর সংযত আগ্রহটা ওর চোখ এড়িয়ে গেল না। সত্যি বলতে ওর প্রশ্নের ভেতর লুকিয়ে থাকা এক টুকরো লজ্জা, এক টুকরো সংকোচ, একটা অদ্ভুত কোমলতায় ভরে দিল শ্রাবণের বুক। হৃদয় কাঁপল শ্রাবণের। মেয়েটা কি তাকে ভয় পাচ্ছে? তার টাকা খরচ করতে হবে বলে কি সংকোচ করছে? শ্রাবণ আর কিছু বলল না, শুধু গভীর চোখে একবার মেয়েটার মুখের দিকে তাকালো। সেই চোখে যেন লেখা হয়ে আছে কত অজস্র অপূর্ণ চাওয়া, বলার মতো না বলা কথা। তারপর একটু সময় না নিয়ে সে সোজা হয়ে এগিয়ে গেল ফুলের দোকানের দিকে। ধারা প্রথমে কিছু বুঝতে না পেরে চুপ করে রইল। তারপর যখন বুঝলো সে কিনতে যাচ্ছে, একটু দৌড়ে কাছে গিয়ে বলল, না না, আমি তো এমনি জিজ্ঞেস করেছিলাম, লাগবে না সত্যি, ফুল নিয়ে কি করব আমি? শ্রাবণ এক পলকে ওর দিকে তাকিয়ে আবারও হাত ধরে টেনে আগের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে কঠোর গলায় বলল, চুপচাপ এখানে দাঁড়াও, আসছি আমি, বলে আবারও ওদিকে গেল শ্রাবণ। দোকানি মেয়েটার হাতে 100 টাকার একটা নোট দিল আর বেছে নিল দুটো ছোট্ট খাসা সুগন্ধি বেলি ফুলের মালা। দোকানি মেয়েটা বলে উঠল, মালা তো 40 টাকা কইরা ভাইজান, আমার কাছে তো খুচরা 20 টাকা নাই। শ্রাবণ ফুলের মালা দুটো হাতে নিল, মুখে বলল, রেখে দাও, লাগবে না। তারপর ধীরে ধারার দিকে ফিরে এসে হাত বাড়িয়ে ওর দিকে এগিয়ে দিল মালাটা। ধারা পিট পিট করে চাইল শ্রাবণের দিকে। শ্রাবণ বলল, তাড়াতাড়ি নাও, মাথায় পড়তে না চাইলে হাতে বাঁধো, আমরা তো বাস মিস করে ফেলবো, নাও দ্রুত। ধারা চুপ করে দাঁড়িয়ে রইল। মালাটা হাতে নিতে নিতে ওর ঠোঁটে নরম একটা হাসি ফুটল। তবে সেটা শুধু মুখে নয়, চোখে কপালে পুরো মুখ অবয়ব জুড়ে ছিল এরকম অভিভূত হওয়ার প্রকাশ, যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটা হঠাৎ করে কেউ হাতে তুলে দিয়েছে। ধীর গলায় বলল, ধন্যবাদ। শ্রাবণ শব্দহীন হাসল। ধারা তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর নরম করে বেলি ফুলের মালাটা হাতের তালুর কাছেই রাখলো। একটু পরে কোথায় রাখবে সেটা ভাবতে থাকলো। আর শ্রাবণের চোখ তখন অন্যদিকে, কিন্তু মন ছিল মালাটা হাতে নেওয়া ওই মেয়েটার মৃদু মুগ্ধ হাসির ভিতর। বাসস্ট্যান্ডের কোলাহলে একটা নীরব মুহূর্তের জন্ম হলো দুজন মানুষের মাঝখানে। শ্রাবণের বন্ধু সাদিকের স্বভাব শ্রাবণের ঠিক উল্টো, যেখানে পেটের ভেতর বোম ফাটলেও শ্রাবণের মুখ থেকে অপ্রয়োজনীয় কথা বের করা দুঃসাধ্য, সেখানে সাদিকের মুখ টেপ মেরে রাখলেও ফুটন্ত পপকর্নের মতো বুলি ফুটতে থাকে তার মুখে। কি বলে না বলে সেটা বড় কথা নয় তার কাছে, কিন্তু কথা বলতেই হবে এই আর কি। আর বাচাল সাদিক যখন ওই খোঁজ পেল তার প্রাণের দুস্থ শ্রাবণ গ্রামের দিকে রওনা দিয়েছে, তখন ওই অনেক কষ্টে বিভিন্ন বন্ধুদের সাহায্য নিয়ে জোগাড় করে ফেলেছে শ্রাবণের নাম্বারটা। এতদিন নাম্বারটা সাথেই ছিল, কিন্তু গত বছরে ফোন পুকুরে পড়ে যাওয়ায় নষ্ট হয়ে যায় আর সেভ করা সব নাম্বারও হারিয়ে যায়। তাই অনেকদিনই যোগাযোগের বাইরে ছিল তারা। আপাতত গোবর পরিষ্কার করে সাদিক এসে পড়ল পুকুরের ঘাড়ে। এক হাতে কপালের ঘাম মুছে কল দিল শ্রাবণের নাম্বারে। এইমাত্র বাসায় উঠেছে শ্রাবণ। সিট খুঁজে ধারাকে জানালার পাশে বসিয়ে সেও বসলো। সাথে সাথে পকেটে ফোনটা বাজতে শুরু করলো। লকারে দুটো ব্যাগের জায়গা হয়নি, তাই ধারার ব্যাগটা নিজের সাথে রাখলো শ্রাবণ। সিটের নিচে ঠিকঠাক গুছিয়ে রেখেই পকেটে ঝঙ্কার তুলে বাজতে থাকা কলটা ধরলো সে। অপরিচিত নাম্বার বলে স্বভাবসুলভ ভঙ্গিতে বলল, কে বলছেন? ফুললে চেঁচিয়ে বলল, সাদিক বন্ধু, কেমন আছো দোস্ত? শহরের মানুষ হয়ে আমাকে ভুলে গেছো নাকি? হ্যাঁ শোনো, তবলা বাজে ধিক ধিক, আমি হলাম তোমার বন্ধু সাদিক। শ্রাবণ কানে ফোন ধরে মুহূর্তখানেক চুপ করে রইল। সেই চেনা নামটা শুনে যেন বিশ্বাস করতে একটু সময় লাগলো। তারপর ঠোঁটের কোণে এক টুকরো নরম হাসি ফুটে উঠল ওর। সেই ধরনের হাসি যা খুব কাছের কাউকে অনেকদিন পর শুনলে হয়। গলার খুশির আবরণ রেখেও শান্ত ভঙ্গিতে কিরমির করে বলল, শালা তুই এখনো বদলালি না, এরকম আছিস তাই না? চেঁচাতে চেঁচাতে কথা শুরু করেছিস। অপাশে হা করে হেসে উঠল সাদিক। সাদিক বলল, আর কি করব, তোকে তো ধরাই যাচ্ছিল না। শেষমেশ মিঠুন, মাসুদ, নাইম সবার কাছ থেকে ঘুরে তোর নাম্বারটা জোগাড় করতে হলো। এই শোন না, আমি শুনেছি তুই গ্রামে আসছিস, তাই নিজে থেকে না বললে আমি আগেই হানা দিচ্ছি দোস্ত। শ্রাবণ একটু হেসে বলল, হ্যাঁ রওনা দিয়েছি, এখন ওই সবে বাস ছাড়লো। তোর খোঁজ পেয়ে ভালো লাগলো সাদিক, অনেকদিন হয়ে গেছে না? সাদিক বলল, 7 বছর 6 মাস 3 দিন আর 5 ঘন্টা। সাদিক দারুণ নাটকীয় ভঙ্গিতে কথাটা বলল, মনে হচ্ছে বিষয়টা নিয়ে ভালোই সিরিয়াস। ধারা তখন জানলার পাশে বসে একটু কৌতূহলী চোখে শ্রাবণের দিকে তাকালো। ওর হাসির শব্দে বোঝা গেল শ্রাবণ কোনো ঘনিষ্ঠ কারোর সাথে কথা বলছে।
শ্রাবণ কথা বলতে বলতে সাদিককে জিজ্ঞেস করলো, এখন কোথায় আছিস, গ্রামেই তো? সাদিক বলল, হ্যাঁ গ্রামে। দুপুরে তুই পৌঁছানোর কথা, তাই দুপুরে ভাত খাবি আমার হাতেই রাধা। না না ভয় পাবি না, রাঁধতে শিখেছি রে ভাই, পেট মোটা করার দায়িত্ব আমার। তবে একটা কথা বলি, তোর জন্য সারপ্রাইজ রেডি করে রেখেছি। শ্রাবণ ভ্রুকুচকে বলল, কি সারপ্রাইজ? সাদিক বলল, সেটা তো বললে আর সারপ্রাইজ থাকে না রে বেটা। খিক খিক করে হাসে সাদিক। এপাশে নীরবে শ্রাবণও হাসলো। ভালো লাগছে তার। এই একমাত্র বন্ধু সাদিকই প্রথম থেকে আজ পর্যন্ত বন্ধুত্বের মর্যাদা রেখেছে, এর জন্যই তাদের সম্পর্ক একদম ভাইয়ের মতো। শ্রাবণ মাথা নাড়ে ধীরকণ্ঠে বলল, ঠিক আছে আসছি, দেখা হলে সব শোধ করে নিব তোর কাছ থেকে। কিছু একটা মনে করতেই সাদিক জিজ্ঞেস করে উঠল, ও হ্যাঁ ভালো কথা, তুই নাকি রহিম চাচার মেয়েকে বিয়ে করছস? শ্রাবণ এক মুহূর্ত চুপ করে থেকে চোখ সরিয়ে তাকালো জানলার বাইরের দিকে। এরপর একটা গলা খাকারি দিয়ে বলল, হ্যাঁ এ বিষয়ে পরে কথা বলি, এখন কিছুক্ষণ বাসে একটু বিশ্রাম নিতে চাই, দেখা হলে অনেক কথা হবে। সাদিক হেসে বলল, ঠিক আছে বিশ্রাম নে, কিন্তু সাবধানে আসিস। শ্রাবণ থেমে যায়, একটু চাপা হাসি রেখেই কলটা কেটে ফেলে। ধারা তখনও পাশেই বসে নিশ্চুপ, কিন্তু বুঝে গেছে সেদিনের সেই ছেলেটা যে পুকুরে জুতা ডুবিয়ে মাছ ধরার স্বপ্ন দেখত, সে এখন কোথাও হারায়নি, শুধু সময় আর বাস্তবতার পরতে পরতে খানিকটা গম্ভীর হয়ে গেছে। কলকেটে ধারার দিকে তাকালো শ্রাবণ। মেয়েটা এখনো সেই মালা দুটো হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছে, হাতের উপর রাখছে, ঘ্রাণ শুকছে, যেন এক একটা ফুল তার ভেতরে কোথাও জাগিয়ে তুলছে। শ্রাবণ কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর নিঃশ্বাস ফেলে পকেট থেকে ফোনটা বের করলো। স্ক্রিনে চোখ রেখে কিসব টাইপ করতে লাগলো, হয়তো কারো মেসেজের উত্তর বা হয়তো কোনো নোট লিখছে চুপি চুপি, ঠিক যেমনটা সে মাঝে মাঝে করে। এই ফাঁকে ধারা জানলাটার কাজটা সরিয়ে দিল। বাইরের দমকা বাতাস চুল এলোমেলো করে দিচ্ছে ওর। ওর চোখে মুখে বাতাসের সেই আদর লেগে আছে। ধারা চোখ বুজে একটু নিঃশ্বাস টেনে নিল। মালার ঘ্রাণ আর বাইরের বাতাস মিলেমিশে এক অদ্ভুত শান্তি এনে দিল। হঠাৎ সে অনুভব করলো কেউ তাকিয়ে আছে। চোখ মেলে দেখলো শ্রাবণ তাকিয়ে আছে নিঃশব্দে। চোখে কোনো প্রশ্ন নেই, আবার উত্তরও নেই, শুধু একটা প্রশ্ন মাখানো উপস্থিতি। ধারা বুঝলো না শ্রাবণ কেন তাকিয়ে আছে তার দিকে, কোনো ভুল করেছে কিনা এমন মনোভাব আনতেই গুটিয়ে এলো ধারা। অসহায় চোখ মেলে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ এবার ঠোঁট ভিজিয়ে আটসাট গলায় বলল, চুল বেঁধে রাখলে ভালো হতো। ধারার চোখে হালকা বিস্ময়, যেন গলা পর্যন্ত ঠেলে আসা বাতাসটা আচমকা থেমে গেল। ওর খোলা চুলগুলো সত্যিই এলোমেলোভাবে উড়ছিল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আর 9 নাম্বার পার্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।